শুভ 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 দিন, বিএনপির জন্মদিন। শুভ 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 দিন। খুনি হাসিনা, এটা বলতে আমার লজ্জা লাগে, একটি বৃহৎ রাজনৈতিক দলের প্রধান তার অসংখ্য নেতাকর্মীকে এই দেশে বিপদে রেখে উনি নিজের জীবনের মায়ায় পার্শ্ববর্তী যে দেশ ভারত, ওনার দাদা দেশ, সেই দেশে পালিয়ে গেছেন। কিন্তু সবাই তো
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন জানাতে আসে বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে। শ্রদ্ধা জানাতে আসে সরকারি বাংলা কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি, ঢাকা মহানগর উত্তর যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব আইয়ুব আলী। এ সময় ফ্ল্যাশ টিভির সাথে একান্ত সাক্ষাৎকারে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বিএনপি নিয়ে তিনি বলেন,
রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি আজকের এই দিনে এখানে উপস্থিত হতে পেরে। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা, মহান স্বাধীনতার ঘোষক, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট বীরউত্তম জিয়াউর রহমানের স্মৃতির প্রতি। উনি ৪৭ বছর আগে এই দেশে বিএনপিকে প্রতিষ্ঠা করেছিলেন বলেই আজকে বিএনপি বাংলাদেশ সহ এই দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ একটি রাজনৈতিক দল, গণমানুষের দল, জনমানুষের দল। আজকের এই শুভ দিনে এই খুনি হাসিনা মুক্ত বাংলাদেশে বাংলা ভাষাভাষী সকল নাগরিককে, বাংলাদেশে যারা বসবাস করছেন, বাংলাদেশের বাইরে যারা অবস্থান করছেন, তাদের সকলকে ঢাকা মহানগর উত্তর যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক হিসাবে, যুবদলের একজন কর্মী হিসাবে, তারেক রহমান সাহেবের একজন কর্মী হিসাবে, জিয়া পরিবারের একজন সৈনিক হিসাবে, বাংলাদেশের একজন নাগরিক হিসাবে শুভেচ্ছা জানাচ্ছি। রাষ্ট্রীয় যন্ত্রকে কুক্ষিত করে ওই খুনি ফ্যাসিস্ট হাসিনা যে সরকার ছিল 2014, 2018, 2024 যে তিনটি নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের নামে যে প্রহসন হয়েছে, নির্বাচনের নামে জনগণের ভোটকে হরণ করে বা একদলীয় শাসন কায়েম করেছিল, সেই যে 15 বা 17 বছর যে দীর্ঘ সময়টি, সেই সময়ের সবাই তো আর ভারতে পালিয়ে যেতে পারেনি। খুনি হাসিনা, এটা বলতে আমার লজ্জা লাগে, একটি বৃহৎ রাজনৈতিক দলের প্রধান তার অসংখ্য নেতাকর্মীকে এই দেশে বিপদে রেখে উনি নিজের জীবনের মায়ায় পার্শ্ববর্তী যে দেশ ভারত, ওনার দাদা দেশ, সেই দেশে পালিয়ে গেছেন। কিন্তু সবাই তো যেতে পারে নাই। এই যে যারা রয়ে গেছেন, যারা প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে অবস্থান করতেছেন, তারা এই যে ছাত্রলীগ নামক যে গুন্ডা বাহিনী, হাতুলীগ বাহিনী, হেলমেট বাহিনী, তাদেরকে বিভিন্নভাবে প্যাট্রোনাইজ করছে।
আমরা যারা জাতীয়তাবাদী দলের আদর্শে বিশ্বাসী, আমরা যারা জনাব তারেক রহমানের সৈনিক, আমরা প্রতি মুহূর্তে তাদেরকে মোকাবেলা করব। এখন এত বড় একটা দেশে দুই একটা জায়গায় অল্প কিছু লোক মানে দুই এক মিনিটের জন্য আচমকা মিছিল করতেই পারে, কিন্তু ইনশাল্লাহ আমরা যারা শহীদ জিয়ার আদর্শের সূর্য সৈনিক, আমরা তাদেরকে এই দেশে সকল অপকর্মের বিরুদ্ধে প্রতিরোধ করবো ইনশাল্লাহ।
Nibir Chowdhury, Flash TV, Dhaka.